আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি মোহাম্মদ অন্তর হোসেন, বাসা নাটোর একদম সদরে, নবাব সিরাজউদ্দৌলা সরকারি কলেজ। আমি আজকে কিছু বাচ্চা দেখাবো একদম সীমিত রেটে, পাইকারি রেট 10,000 টাকা থেকে 14,000 টাকার মধ্যে।
আচ্ছা, 10,000 থেকে 14,000।
জি ভাইজান, সব কিছু আমি দিয়ে দিব।
আচ্ছা, ডেলিভারি চার্জ আপনি দিয়ে দিবেন?
হ্যাঁ, সারা বাংলাদেশ ফ্রি।
সারা বাংলাদেশ ফ্রি।
জি,
একটা বাচ্চার দাম যদি 10,000 টাকা হয়, তো বাচ্চাটা পাঠাতে যদি 5,000 টাকা খরচ হয় তখন কি করবেন?
সব আমি দিয়ে দেবো।
সব আপনি দিবেন?
হ্যাঁ,
বাপরে বাপরে বাপ, সবই উনি দিবে ভাই। সব খাসি না পাটি সব এগুলো?
এখানে খাসি আছে বেশি, দুইটা শুধু মেয়ে বাচ্চা আছে।
দুইটা শুধু মেয়ে বাচ্চা আছে, সব খাসি বাচ্চা।
হ্যাঁ, আর সব খাসি বাচ্চা। হ্যাঁ, না পাঠা বাচ্চা নাই ভাই, খাসি বাচ্চার খুব চাহিদা তো, এই কারণে খাসি বাচ্চা বেশি।
পাঠা বাচ্চা নাই ভাই? পাঠা বাচ্চা নাই বেশি না?
হ্যাঁ
যাক, খাসি বাচ্চা আছে, পাটি বাচ্চা আছে, সবই মিলিয়ে আমরা দেখাবো। যাক, যেটাই ভালো লাগবে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, বিস্তারিত কথা বলে নেবেন। স্ক্রিনশট দিয়ে ওনার সাথে বিস্তারিত কথা বলবেন নাকি ভাই?
জি ভাইজান,
আচ্ছা, এই বাচ্চাটা কি হচ্ছে ভাই?
এটা একটা খাসি বাচ্চা ভাই, মেয়তি তো তার মধ্যে একটা খাসি বাচ্চা, বয়স 3 মাস।
3 মাস। আপনি তো মোটামুটি সব ক্রসই বেচেন না?
হ্যাঁ, সব ক্রস ভাই।
ক্রস বেচেন। আচ্ছা, মেয়ে বাচ্চা, খাসি বাচ্চা।
না খাসি বাচ্চা। হ্যাঁ
এইটা দেখেন, এরকমই ফুটবলের মতো
হ্যাঁ, খুবই সুন্দর ভাই।
একবারে গাটুম গুটুম বাচ্চাটা। দেখি বাবা একটু তাকাও। আচ্ছা, এই বাচ্চাটা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ কেমন দাম নেবেন?
12,000 টাকা ভাই।
একটু ঘুরানতে দেখি বসে, সবভাবে দেখা দিই আপনাদের। হ্যাঁ, এই যে দেখেন, সবভাবে দেখা দিলাম ঘোরাফেরা, আমাদের কোনো লুকোচুরি নেই ভাই।
হ্যাঁ, এই যে।
হ্যাঁ, 12,000 টাকায় নেবেন, কোনো কম নেবেন না?
জি ভাইজান, না কম হবে না।
আচ্ছা দেন, এটা ছেড়ে দেন। আরও একটি বাচ্চা।
জি ভাইজান, এটা যে জিরো সাইজ খড় আর গমের ভুসি।
আচ্ছা, কি খাওয়াচ্ছেন ভাই? এই যে জিরো সাইজ খড় আর গমের ভুসি। গম ভুসির পরিমাণে বেশি না ভাই?
জি হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মোটা ভুসি নেবেন। এই যে গমের পাতলা ভুসিটা মোটাটা নেবেন। হ্যাঁ, বেশি খাওয়াবেন না ভাই, বেশি খাওয়ালে আবার পেটের মধ্যে গ্যাস হয়ে যাবে। আচ্ছা, এই বাচ্চাটা বয়স?
এটার বয়স 3 মাস।
এর খাসি?
এটা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
হ্যাঁ,
খাসি পাটি খাসি পাটি ভাবে দেখাই। হ্যাঁ দেখেন কালার, ও পাশে একটু ঘুরান দেখি ভাই,
এই যে দুই পারে একই রকম কালার।
দুপাশে একরকম কালার।
হ্যাঁ,
এই যে আবার এই পাশে নেন। আচ্ছা, এই বাচ্চাটা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ কত নেবেন?
এটার দাম নেবো 12,500 টাকা।
12,500 একদম।
জি ভাইজান, একদম।
এই যে চলে আসছে আরেকজন রূপসী নাকি?
জি ভাইজান, হ্যাঁ একবারে সেই রকম। এর একটা ভাই আছে।
আচ্ছা, কালার ভাইও আছে।
হ্যাঁ হ্যাঁ, একই মায়ের।
ও ভাইও এরকম কালার, সেম কালার।
হ্যাঁ, সেম কালার। হ্যাঁ
এগুলো শিরোহী কালার বলে অনেক সময়। হ্যাঁ, কানগুলো দেখেন একটু, অনেক বড় কান।
জি ভাইজান, অনেক বড় কান। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কোয়ালিটির উপরে ডিপেন্ড করে ছাগলের দাম ভাই। হ্যাঁ, এ কথা মনে রাখবেন।
জি ভাইজান,
ক্রস বিটের এগুলো কিন্তু, হ্যাঁ, কিন্তু কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো। আচ্ছা, এই বাচ্চাটা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ কত আসবে?
এটা 14,000 টাকা।
14,000 টাকা।
জি ভাইজান,
আচ্ছা, এগুলো খাওয়া দাওয়া সব ঠিক আছে না?
সব ঠিক আছে ভাই।
এই দেখেন, এই যে লাফায় লাফায় উঠতেছে। 14,000 টাকা হলে আপনারা এই বাচ্চাটা অন্তর ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ। আচ্ছা দেন, ছেড়ে দেন, আর একটা বাচ্চা দেখাই। এটা ভাই না?
হ্যাঁ, এটা হচ্ছে ভাই, ওটারই ভাই।
ওইটারই ভাই। আপনারা চাইলে জোড়াও নিতে পারবেন,
হ্যাঁ, জোড়াও নিতে পারবে, চাইলে আবার সিঙ্গেলও নিতে পারবে।
সিঙ্গেলও নিতে পারবেন।
এটাও খাসি বাচ্চা।
হ্যাঁ, এটাও খাসি বাচ্চা।
জি ভাই,
এই দেখেন, এটাও একটু ভালো করে দেখাই। আর খায়ও না, আর খায়ও না বাবা, এই যে আর খায়ও না বা, হ্যাঁ, অনেক খায় না বাচ্চাটা, লম্বা সম্বা অনেক বেশি।
তেল তেলা বাচ্চা ভাই, অনেক খায় ভাই। হ্যাঁ
হ্যাঁ, এই যে দেখেন।
জি,
আচ্ছা, এইটা কত নেবেন?
এটার দাম নেবো 15,000 টাকা ভাই।
15,000 টাকা।
জি, ফিক্সড প্রাইস ভাই।
আচ্ছা, ফিক্সড প্রাইস থাকবে ভাই? আচ্ছা, ফিক্সড প্রাইস থাকবে, কোনো রকম আপনার দরদাম করতে পারবেন না।
এইটা আরো একটি বাচ্চা, কি বাচ্চা এটা?
জি ভাইজান, এটা একটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
হ্যাঁ।
আচ্ছা, এরও কি জোড়াটা আছে নাকি?
না, এটা সিঙ্গেল বাচ্চা।
সিঙ্গেল বাচ্চা।
হ্যাঁ।
বয়স বেশি মনে হচ্ছে নাকি?
হ্যাঁ, এটা 3.5 মাসের মতো।
3.5 মাসের মতো বয়স এটা।
জি ভাইজান।
এই শিং ডিং দেখেন, এই যে শিং ডিং গজা যাচ্ছে, হ্যাঁ, 3.5 মাসের মতো বয়স। একটু ঘুরান দেখি ওই পাশে,
এই যে একই কালার ভাই দুই পাশে।
হ্যাঁ পাশে, এই যে দেখেন। আচ্ছা, এই বাচ্চাটা কত দাম আসে?
এই বাচ্চাটার দাম নেবো একদম 10,000 টাকা।
10,000 ফিক্সড প্রাইস।
হ্যাঁ, মেয়ে বাচ্চা, Fixed price.
এটা দিয়ে কি শুরু নাকি?
হ্যাঁ, এটা দিয়েই শুরু ভাই।
এই 10 থেকে শুরু, 10 থেকে 14,000 মতো।
হ্যাঁ, 10 থেকেই শুরু।
আর একটু আবার হাঁটান, একটু হাঁটালেন, এই যে সবভাবে দেখা দিলাম ভাই।
এই যে
তারপর আপনার যখন নেবেন খাওয়া দাওয়া হাঁটা টাটায় সব দেখে নেবেন। হ্যাঁ, আচ্ছা দেন ছেড়ে দেন। আরও একটি বাচ্চা আছে দেখাই। এটা কি বাচ্চা ভাই?
এটা একটা খাসি বাচ্চা ভাই।
এটাও খাসি বাচ্চা।
হ্যাঁ, খুবই ফাইন কোয়ালিটির বাচ্চা।
আচ্ছা, ফাইন কোয়ালিটি বাচ্চা।
জি ভাইজান।
এটাও একটা নাকি জোড়া নেই?
হ্যাঁ, এটার একটা ইয়াস ভাই আছে।
এরও ভাই আছে, দুই ভাই।
হ্যাঁ, একটা ছোট ভাই আছে। হ্যাঁ, দুই ভাই।
আচ্ছা, দুই ভাই। এটা বয়স 3 মাস।
এটার বয়স 3 মাস ভাই। হ্যাঁ।
এই দেখেন, ভুসি খাওয়ার জন্য পাগল। আমরা খাওয়া দাওয়া একটু দেখাই দিই যে আপনারা অংশ বলেন যে খায় না, বাসা যা বলে খায় না, হ্যাঁ, ওই জন্য আমরা দেখা দিচ্ছি ভাই।
হ্যাঁ, খুবই ফাইন খায়, খুব খায় ভাই।
এই যে দেখেন, আবার কোয়েন না জাদুর কিছু খাওয়াচ্ছে। আচ্ছা, এই বাচ্চাটা কত নেবেন? তার সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ 12,000 টাকা নেবেন।
এ বাচ্চাটার দাম 12,000 টাকা দাম নেবো ভাই। জি ভাইজান, fixed price.
আচ্ছা, fixed price, Fixed price. আবার ওদিকে নেন, দেখেন হাঁটা ওটা দেখা দিবে। হ্যাঁ, 12,000 টাকা হলে নিতে পারবেন আপনারা।
হুম।
এটা কি জাতের ভাই?
এটা একটা হরিয়ানা ক্রসের মধ্যে একটা খাসি বাচ্চা ভাই।
খাসি বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা, এটাও আপনার হচ্ছে বয়স কেমন যাচ্ছে?
এটা বয়স 3 মাস ভাই।
ঘোরাফেরা একটু দেখান ভাই।
হ্যাঁ, এই যে খুবই সুন্দর কোয়ালিটির বাচ্চাটা ভাই।
আচ্ছা দেখেন, 3 মাস বয়স এগুলো।
জি ভাইজান।
হ্যাঁ, এই যে হাত পাগুলো একটু খেয়াল করেন, মোটা তাজা বাচ্চা কিন্তু। হ্যাঁ, আর চিক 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 করতেছে, একদম সুস্থ সবল বাচ্চা। কত চাচ্ছেন ভাই?
এই বাচ্চাটার দাম নেবো ভাই 10,500 টাকা।
10,500।
হ্যাঁ, খাসি বাচ্চা, একদম ফিক্সড প্রাইস।
একদম ফিক্সড প্রাইস, একদম ফিক্সড প্রাইস 10,000। মুখটা একটু সরান। 10,500 টাকা হলে আপনারা এই বাচ্চাটা নিতে পারবেন। এই যে দেখেন, সেরা কালার রে ভাই, এক কালার, গোল্ডেন কালার নাকি?
আরে ভাই, এক কালারের বাচ্চা, তাও খাসি বাচ্চা, এক কালারের এরকম বাচ্চা পাওয়াই যায় না ভাই।
আচ্ছা, গোল্ডেন কালার একটা বাচ্চা।
হ্যাঁ জি ভাইজান।
ঘুরান দেখি, ঘুরা ফিরে একটু দেখান, একটু লাফা লাফা দেখান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, অনেকজন আবার লাফা লাফা সেই পছন্দ করে। হ্যাঁ
এখন আশেপাশে মানুষজন আছে না, সবসময় কি লাফায়?
হ্যাঁ, আমার মনে হয় যে ক্যামেরার সামনে যদি দড়ি ছিঁড়ে ফেলা যেত ছাগল, তাহলে দেখবো যে টাকলে চলে যাচ্ছে ছাগল কিনতে সব।
হ্যাঁ হ্যাঁ। হুম। হ্যাঁ,
আচ্ছা, এটা বয়স কেমন যাচ্ছে?
এটার বয়স 3.5 মাস।
আচ্ছা, কত নেবেন এটা?
এটার দাম নেবো ভাই 11,000 টাকা।
11,000 টাকা।
জি ভাইজান, ফিক্সড প্রাইস ভাই।
আচ্ছা, এই ফিক্সড প্রাইস ভাই, ফিক্সড প্রাইস 11,000 টাকা হলে নিতে পারবেন আপনারা। আচ্ছা, আরও একটি বাচ্চা, এটা কি বাচ্চা ভাই?
এটা একটা খাসি বাচ্চা ভাই।
এটা কি জাতের ভাই?
এটা ক্রস জাতের ভাই।
রাজস্থানি নাকি?
না, এটা হচ্ছে আপনার হরিয়ানার সাথে বিটলের ক্রস।
এগুলো হরিয়ানা ক্রস বিটটা ছাগল। এই দেখেন বিটটা দেখাও একটু, এই যে হরিয়ানার মধ্যে এগুলো কিন্তু, হ্যাঁ, এগুলো খাসি না বাটিতে খাসি বাচ্চা।
খাসি বাচ্চা ভাই।
এই ধরনের খাসি লালন পালন করলে আপনার মাংস লাগে বেশি। যারা এই ধরনের খাসি লালন পালন করে বিক্রি করছে তারা একমাত্র জানে এই ধরনের খাসির কেমন মাংস লাগে। আমি বারবারই কিন্তু বলি যে বাংলাদেশি বিটল কিন্তু এগুলো, কারণ মাংস যে হারে লাগে। হ্যাঁ, এ বাচ্চাটা কত দাম নেবেন?
11,000 টাকা দাম নেব ভাই, 11,000।
11,000 টাকা। এই ক্যারিং কস্ট সারা বাংলাদেশ ফ্রি।
সব কিছু আমি দিয়ে দেবো, সারা বাংলাদেশ ফ্রি।
এই তো মোটামুটি ছিল।
হ্যাঁ, এই ছিল ভাই।
যাক, ছেড়ে দেন, সময় কষ্ট হলে ছেড়ে দেন, না রেখে দেন।
আচ্ছা, ছেড়ে দিই।
আচ্ছা দেখো অন্তর ভাই, নাটোর শহরের মধ্যে ওনার বাসা, যেটা ভালো লাগবে অবশ্যই ওনার সাথে কথা বলবেন। কথা বলে সর্বপ্রথম ভিডিও কল দেখবেন যে অন্তর ভাই ঠিক আছে কিনা, নাকি ভাই?
জি ভাই।
কারণ অনেক সময় দেখা যাচ্ছে ছাগলের আমরা যে ভিডিওতে নাম্বারটা দেই ওই নাম্বারের পুরো আবার প্রতারক চক্র নাম্বার দিয়ে এই কম দামি দেয় ছাগল, নাকি ভাই?
জি,
এগুলো খারাপ, এই জিনিসগুলো কিন্তু খুব খারাপ। এই কারণে ভিডিও কল দিবেন, দিয়ে আগে অন্তর ভাই দেখবেন, তারপর ছাগল দেখবেন, যদি আপনাদের ভালো লাগে টাকা পয়সা তারপর বাইনা সানা করবেন।
তারপরে বায়না করবো।
এক্ষেত্রে সবাই ক্লিয়ার থাকবে ভাই। হ্যাঁ, যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।